মীন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুন মাসটি মীন রাশির কেমন যাবে সে বিষয়ে সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের এক তারিখ থেকে মঙ্গল গ্রহ মীন রাশি থেকে দ্বিতীয় ঘরে মেষ রাশিতে, যে মেষ রাশিটা মঙ্গল গ্রহের নিজ ঘর, সেখানে কিন্তু গমন করবে। এক তারিখেই সে রাশি পরিবর্তন করে মেষ রাশিতে যাওয়ার পরে মীন রাশির মানুষরা কথাবার্তা, কাজকর্ম সমস্ত কিছুতে ন্যায় শাস্ত্রসম্মত লজিক্যাল হয়ে উঠবেন। অর্থাৎ এই জুন মাসের এক তারিখের আগ পর্যন্ত মীন রাশিতে কিন্তু রাহু এবং মঙ্গল একসাথে থেকে অঙ্গারক যোগ সৃষ্টি করবে। এই অঙ্গারক যোগের ফলে অনেক কিছুই অসঙ্গতিপূর্ণ বিষয় মীন রাশিদের চলতে থাকবে, কিন্তু এক তারিখের পরে সমস্ত কিছু ন্যায়সঙ্গত, শাস্ত্রসম্মত, লজিক্যাল হয়ে উঠবে। এছাড়াও মীন রাশিদের কথাবার্তার মধ্যে এক ধরনের স্ট্রেট ফরওয়ার্ড বিষয়টি অটোমেটিকলি চলে আসবে, যা এক তারিখের আগ পর্যন্ত ছিল না। সহজ করে বললে ইমোশনাল মীন রাশির মানুষরা এ সময় যুক্তি, ন্যায্যতা দিয়ে বাস্তবধর্মী পদক্ষেপ নেবেন। শিক্ষার্থী যারা আছেন, যারা পড়াশোনা করছেন, তারা এ সময় নিজের আবেগকে ঝেড়ে ফেলে পড়াশোনায় কঠোর পরিশ্রমী হয়ে উঠতে পারবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। আপনাদের কনসেন্ট্রেশন বেড়ে যাবে। যাদের এই মে মাসের শেষ পর্যন্ত পড়াশোনায় মন বসছিল না বা মন বসাতে পারছিলেন না অথবা পরিবেশ পাচ্ছিলেন না, মাথার ভিতরে সবসময় টেনশন কাজ করছিল, তাদের কিন্তু এ সময় সেই নেগেটিভ বিষয়গুলো কমে যাবে, পড়াশোনায় মনোযোগ বাড়বে। তবে আপনি যেই পেশাতেই থাকুন না কেন, আপনি স্টুডেন্ট হন অথবা আপনি কর্মজীবী, চাকরিজীবী, ব্যবসায়ী, স্টুডেন্টদের কাজ হচ্ছে পড়াশোনা করা, চাকরিজীবীদের চাকরি করা, ব্যবসায়ীদের ব্যবসা করা বা রাজনীতিবিদ, আপনি যেই প্রফেশনেই থাকুন না কেন, যে অবস্থাতেই থাকুন না কেন, যে পেশাতেই থাকুন না কেন, সে বিষয়গুলো অথবা ব্যক্তি, আপনার আশেপাশে যে ব্যক্তি আছে যারা আপনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল আপনার পড়াশোনায়, আপনার চাকরিতে, ব্যবসাতে বা রাজনীতিতে, যে আপনার আশেপাশে যে মানুষগুলো আপনাকে প্রতিবন্ধকতা দিয়ে এসেছে বিগত লম্বা সময় ধরে, এক মাস, দু মাস, ছ মাস, এক বছর, দু বছর, তাকে নির্দ্বিধায় নিজের সাথে সম্পর্ক কেটে বাদ দিতে আপনি বাধ্য হবেন বা আপনি এ সময় বাদ দিয়ে দিবেন। কোনো দ্বিধা এ সময় আপনার ভিতরে থাকবে না, কারণ আপনি বুঝতে পারবেন একে যদি বাদ না দেন তাহলে আপনার ব্যক্তিগত জীবনে উন্নতি আসা সম্ভব হবে না। বিশেষ করে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মীন রাশির মানুষদেরকে এ সময় খুবই ঠান্ডা মাথায় ব্যক্তি, পরিস্থিতি, পরিবেশ, কোম্পানি, অফিস যা আপনার আর কোনো কাজে আসছে না তার সাথে সম্পর্ক কেটে বাদ দিতে লক্ষ্য করা যাবে। হয়তো আপনি কোথাও চাকরি করছেন, আপনাকে মূল্যায়ন করা হচ্ছে না, এর থেকে অনেক বেশি বেতন আপনি অন্য জায়গাতে এ সময় পেয়ে যাবেন, যার ফলে আপনি এই যে লম্বা সময় ধরে আপনাকে ঠকিয়ে এসেছে এই কোম্পানিকে বা এই কর্মকে আপনি হয়তো কেটে জীবন থেকে বাদ দিবেন। এটা কোনো মানুষও হতে পারে, আপনার সাথে প্রেম ভালোবাসায় লিপ্ত ছিল বা আপনার সাথে বৈবাহিক জীবনে সে আপনার জীবনসঙ্গী ছিল, কিন্তু আপনাকে মূল্যায়ন করছিল না, আপনাকে অত্যাচারিত করছিল, তাকেও আপনি এ সময় কেটে বাদ দিয়ে দিবেন, এমনটা আমি লক্ষ্য করছি। অর্থাৎ আপনি কোনো বিষয়ের জন্য অপেক্ষা করে আছেন যা আপনার জীবনে গুরুত্বপূর্ণ, তার প্রতি বাধাস্বরূপ ব্যক্তি, প্রতিষ্ঠান, কোম্পানি যাই হোক না কেন, আপনি তাকে দূরে সরিয়ে দিবেন, না হলে তার থেকে দূরে সরে আসবেন, তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন। অনেক সময় থাকে হাজব্যান্ড ওয়াইফ থাকে, দেখা গেল যে হাজব্যান্ড ওয়াইফ বিদেশে গেল, আপনি হয়তো মহিলা মানুষ, আপনার হাজব্যান্ড আপনাকে কোনো কিছু করতে দিতে চায় না, আপনার সামনে অনেক সুযোগ থাকা সত্ত্বেও আপনাকে সবসময় অত্যাচারিত করে, গায়ে হাত তোলে, সেক্ষেত্রে এই সময় কিন্তু আপনি তাকে ছেড়ে দিবেন। আমি উদাহরণ দিয়ে বললাম, হাজব্যান্ড ওয়াইফ, পুরুষ মহিলা যে কেউ হতে পারে, জীবনসঙ্গী বা ব্যবসায়িক পার্টনার, না হলে আপনার হয়তো আপন ভাই বোন আপনার ক্ষতি করছে, আপনার শ্বশুর বাড়ির মানুষ আপনার ক্ষতি করছে, আপনাকে উঠতে দিতে চায় না, আপনাকে কোনো কিছু করতে দিতে চায় না, চাকরি করলে বিভিন্ন ধরনের আজে বাজে কথা বলে, অন্য পুরুষের সাথে বা অন্য নারীর সাথে আপনার সম্পর্ক জড়িয়ে বাজে কোনো কথা বলে, মিথ্যা কোনো অপবাদ দিচ্ছে, এ ধরনের বিষয় যাদের ঘটছে তাদেরকে আমি দেখছি যে জুন মাসের এক তারিখের পরে পনেরো তারিখের মধ্যে কোনো কি জায়গা থেকে সরে আসবেন বা তাদেরকে আপনি নিজের জীবন থেকে বিতাড়িত করে দিবেন। আবার যারা পরীক্ষায় ভালো রেজাল্টের জন্য অপেক্ষা করে আছেন বা কাজ করে যাচ্ছেন, পড়াশোনা করে যাচ্ছেন, এতদিন করতে পারছিলেন না, এরাও দেখা যাবে যে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে পড়াশোনার মতো, পড়াশোনা করার মতো, ভালো রেজাল্ট করার মতো একটা পরিবেশ পরিস্থিতি আপনারা বেছে নিতে পারবেন। আপনারা বেরিয়ে নতুন আরেকটি সুন্দর সুস্থ পরিবেশে যেয়ে ভালো পড়ালেখা করতে পারবেন। যখনই আপনি এই ধরনের মানুষ অথবা পরিস্থিতি, না হলে কোনো প্রতিষ্ঠান বা কোনো কোম্পানি আপনি তাকে ছেড়ে দিবেন, তার থেকে দূরে সরে আসবেন, তখনই মীন রাশির মানুষদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হওয়া শুরু করবে। আপনি তখন দেখবেন যে পজিটিভ, আপনার দৃষ্টিভঙ্গি এতদিন যা নেগেটিভ ছিল তা পজিটিভ হতে থাকবে। অর্থাৎ আপনি কোনো কিছু অ্যাচিভ করতে চাচ্ছেন, তার প্রতি হয়তো আপনার কোনো আস্থা ছিল না, সবসময় নেগেটিভ চিন্তা হতো, হয়তো আপনি পারবেন না, কিন্তু এই সময় দেখবেন যে আপনার সেই দৃষ্টিভঙ্গি, সেই আস্থা ফিরে আসবে, আপনার দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটবে। আপনি দূরে সরে এসে কিছুটা বিরতি নেবেন, অর্থাৎ একটা খারাপ পরিস্থিতি থেকে আপনি দূরে সরে এসে বা খারাপ মানুষের থেকে দূরে সরে এসে কিছুটা বিশ্রাম নিতে দেখা যাবে এবং সময় অতিবাহিত করে শুভ টাইমিংয়ের অপেক্ষা করবেন, আপনাকে প্রস্তুতি নিতে দেখা যাবে। কিছু ক্ষেত্রে বিষয়টি পেশাগত বিষয় না হয়ে পারিবারিক অথবা বৈবাহিক বিষয় হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার পরিবার জীবনে, না হলে প্রেমের জীবনে অথবা বিবাহিত জীবনে কোনো একটি পরিবর্তন ঘটতে চলেছে। এটা কারো ক্ষেত্রে শিক্ষাঙ্গনেও হতে পারে বা শিক্ষাক্ষেত্রে হতে পারে। কেউ আবার সংসার জীবন বাদ দিয়ে জুন মাসের পনেরো তারিখের মধ্যে আধ্যাত্মিকতার পথ বেছে নেবেন, হয়তো ধর্ম, না হলে জ্যোতিষশাস্ত্র অথবা মেডিটেশন, অর্থাৎ আপনি কোনো ধরনের স্পিরিচুয়ালিটি এ সময় বেছে নেবেন। তবে যারা আধ্যাত্মিকতার পথ বেছে নেবেন না, তাদেরকে কোনো অভিজ্ঞ ব্যক্তির সাহায্য অথবা অনেকেই আছেন যে ইউটিউব বা গুগলের মাধ্যমে কোনো কিছুর প্রতি জ্ঞান অর্জন করবেন যে এই মেডিটেশন বা স্পিরিচুয়ালিটি কি বিষয় বা কিভাবে এটা কাজ করে, নিজে নিজেই দেখা যাবে যে আপনাদের সার্চ দিয়ে তথ্য সংগ্রহ করতে লক্ষ্য করা যাবে। এর ফলে যারা শিক্ষার্থী আছেন তারা অমনোযোগী হয়ে পড়বেন, পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কিন্তু একে তো আপনি পড়াশোনার পরিবেশ পাবেন, কিন্তু এই আধ্যাত্মিকতার বিষয় বা স্পিরিচুয়ালিটির বিষয়ে বা কোনো কিছু আপনি যখন সার্চ করবেন, গুগলে দেখতে যাবেন, তখন কিন্তু পড়াশোনাটাকে কিন্তু বন্ধ করে আপনাকে দেখতে হবে। আপনি হয়তো কোনো কম্পিউটারে কোনো পড়াশোনা কোনো কাজ করছেন, সেক্ষেত্রে সেটাকে বন্ধ করে আপনাকে গুগলে হয়তো কিছু সার্চ দিয়ে সেখানে আপনি অনেক কিছু জানতে জানতে দেখবেন যে দু তিন ঘন্টা চলে গেল। এখানে আপনার একটা ব্যাঘাত ঘটতে পারে অথবা আপনার মনোযোগে মনোযোগটা অন্যদিকে ডাইভার্ট হয়ে যাবে। প্রতিযোগীদের ক্ষেত্রে যারা প্রতিযোগিতায় লিপ্ত আছেন, সেটি আপনি খেলাধুলা হোক, পড়াশোনা হোক, না হলে আপনি চাকরি ব্যবসায়, আপনি যদি প্রতিযোগিতায় থাকেন, কোনো প্রতিযোগিতায় প্রতিযোগী হিসেবে আপনি পারফরমেন্স করছেন, তাদের কিন্তু পারফরমেন্স কমে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। ব্যবসায় আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। সারাক্ষণ যদি ইউটিউব আর গুগল নিয়ে পড়ে থাকেন, ফেসবুক নিয়ে পড়ে থাকেন, ব্যবসায় ক্ষতি হবে, না হলে লাভের পরিমাণ কিন্তু কমে আসবে। কিন্তু যারা আধ্যাত্মিকতার পথ বেছে নেবেন তাদের কাছে জুন মাসের প্রথম থেকেই পার্থিব জীবনের লাভ ক্ষতির মূল্যটা অনেক কমে যাবে। অর্থাৎ আপনি যদি ধর্মের দিকে ঢুকে যান, আপনি কোনো জ্যোতিষশাস্ত্রে ঢুকে গেলেন বা আপনি স্পিরিচুয়ালিটির ভিতর চলে আসলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ হচ্ছে কি লস হচ্ছে, আপনি পড়াশোনায় ভালো করছেন না ব্যবসায় আপনি লাভ করছেন লস করছেন, এই বিষয়টা কিন্তু খুব একটা আপনার কাছে গুরুত্বপূর্ণ থাকবে না। আবার যারা আধ্যাত্মিকতার পথে যাবেন না তাদেরকে এই সময়ে বেশিরভাগ সময়টি অলীক কল্পনা করে সময় নষ্ট করতে লক্ষ্য করা যাবে। একইভাবে শিক্ষা, চাকরি, ব্যবসায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। কারণ মীন রাশির মানুষরা কিন্তু যখন চিন্তা করে, চিন্তা করতে করতে অনেক মঙ্গল গ্রহ, শুক্র গ্রহ এই স্পেসে চলে যায়, আমেরিকায়, কানাডায়, সমস্ত জায়গায় কিন্তু ঘুরে চলে আসে। এরা খুব কল্পনা করতে ভালোবাসে। যদি একবার আপনি এই কল্পনায় ঢুকে যান, সেক্ষেত্রে কিন্তু সে আপনার ব্যবসা, চাকরি, পড়াশোনা সবকিছুতে কিন্তু আপনার ক্ষতি করে দিতে পারবে। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কিন্তু মানসিকভাবে মীন রাশির মানুষরা এ সময় আধ্যাত্মিকতা থেকে লাভবান হতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যেসব মানুষরা জন্মগ্রহণ করেছেন সেসব মীন রাশির মানুষরা মানসিক দিক থেকে বেশি লাভবান হবেন। যারা স্পিরিচুয়ালিটির দিকে যাবেন, কোনো জ্যোতিষীর কাছে, কোনো আধ্যাত্মিক গুরুর কাছে বা ধর্মীয় গুরুর কাছে ধর্ম নিয়ে, না হলে আধ্যাত্মিকতা নিয়ে যারা এ সময় ঘাটাঘাটি করবেন বা সেসব আধ্যাত্মিক লোকের কাছে যাবেন, অভিজ্ঞ মানুষের কাছে যাবেন, আপনাদেরকে লাভবান হতে দেখা যাবে। বিশেষ করে মানসিক লাভটা আপনাদের বেশি হবে। অনেকেই আবার টেলিপ্যাথির মাধ্যমে বার্তা পাবেন, অর্থাৎ কারোর সাথে এ সময় একটা কানেকশন ঘটবে আপনার টেলিপ্যাথির মাধ্যমে, আপনি বার্তা পাবেন যা আপনার বর্তমান সময়ের সমস্যার সমাধান এনে দিবে। আপনি অনেক কিছুই টেলিপ্যাথির মাধ্যমে আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন, সেটা আপনি ইমপ্লিমেন্ট করলে আপনি উপকৃত হবেন। কারো ক্ষেত্রে এই টেলিপ্যাথির বিষয়টি রোমান্স, প্রেম, ভালোবাসার ক্ষেত্রে ঘটবে। হয়তো কেউ আপনাকে মনে করছে বা কেউ আপনাকে কাছে পেতে চায়, আপনি সেটা টেলিপ্যাথির মাধ্যমে বুঝতে পারবেন এবং তাকে আপনি ফোন করে দেখবেন যে সেও আপনাকে ফোন করার কথাই ভাবছিল, বা আপনি এই কারো কথা চিন্তা করছেন যে তাকে ফোন করবেন, দেখবেন যে সে এই ফোন করার আগ মুহূর্তে আপনি যখনই ফোনটা হাতে নেবেন দেখবেন যে তার ফোন রিংটা বেজে উঠলো, আপনি দেখবেন যে সেও আপনার কথা ভাবছিল। এ ধরনের একটি প্রেম রোমান্সের ভিতরে টেলিপ্যাথির ব্যাপারটি কিন্তু ঘটবে। যাদের জুন মাসের পনেরো তারিখের মধ্যে প্রেম ভালোবাসা বিয়ের মতো বিষয়ের সূচনা ঘটবে তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টি অত্যন্ত শুভ হবে। আপনারা দেখবেন যে মাসের এক তারিখ থেকেই এ সময় কিন্তু মীন রাশিদের প্রেম ভালোবাসা সমস্ত কিছুতে একটা পজিটিভনেস আমি লক্ষ্য করছি। পাশাপাশি যারা কোনো প্রজেক্ট, চাকরি, ব্যবসা জুন মাসের মধ্যে শুরু করবেন তাদের কিন্তু শুভ ফল প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাবে। যদিও শনির সাড়ে সাথে চলছে, কিন্তু বর্তমানে গ্রহদের পজিশন দেখে আমি দেখছি যে জুন মাসটি সাময়িকভাবে কিন্তু সবার জন্যই ব্যবসা, চাকরি, নতুন প্রেম ভালোবাসা এগুলির জন্য কিন্তু শুভ প্রাপ্তি ঘটাবে। সহজ করে বললে জুন মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কোনো নতুন কিছু শুরু করার ক্ষেত্রে মহাজাগতিক শক্তি মীন রাশিদেরকে পজিটিভ এনার্জি দিবে। এছাড়া যাদের জুন মাসের এক তারিখের আগ পর্যন্ত বিভিন্ন বিষয় নিয়ে ভয় ভীতি সংখ্যা ছিল, অঙ্গারক যোগের ফলে অনেক কিছু নষ্ট হয়ে গিয়েছিল, আইনি জটিলতায় পড়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, মারামারি, হাঙ্গামা বা কেউ আপনাকে হয়তো বিভিন্নভাবে ভয় দেখাচ্ছিল, তা পনেরো তারিখের মধ্যে কিন্তু সম্পূর্ণরূপে কেটে যাবে। এরপরে বন্ধুরা, যেসব মীন রাশির মানুষরা দীর্ঘ সময় ধরে ন্যায্য বিচারের জন্য অপেক্ষা করছিলেন তারা এই যে পনেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে যাবে, এরপরে কিন্তু আপনারা ন্যায্য বিচার পাবেন। অনেকে হয়তো মঙ্গলের প্রভাবেই পাওয়া শুরু করবেন, কিন্তু যারা পনেরো তারিখ পর্যন্ত পাবেন না তারা কিন্তু পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যে পেয়ে যাবেন। বিশেষ করে রেবতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মীন রাশির মানুষরা খুব সহজেই এ সময় ন্যায় বিচার পেয়ে যাবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, অতীতে যারা মিথ্যা মামলা, অপবাদ, ষড়যন্ত্র, স্ক্যান্ডেল আপনার নামে ছড়িয়েছিল এবং আপনি এর শিকার হয়েছিলেন, ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন, তাদের জুন মাসের পনেরো তারিখে সূর্য যখন রাশি পরিবর্তন করবে তখন থেকে তিরিশ তারিখের মধ্যে মহাজাগতিক শক্তি ন্যায্য বিচার প্রাপ্তি ঘটাবে। আপনি ন্যায্য বিচার পাবেন। আপনাকে কোনো অফিস থেকে, কোনো কর্ম থেকে আপনাকে অন্যায়ভাবে বের করে দেওয়া হয়েছিল, আপনার শ্বশুরবাড়ি থেকে আপনার সাথে অন্যায় করা হয়েছিল, কোথাও থেকে আপনাকে অন্যায়ভাবে আপনার হাজবেন্ড বা ওয়াইফ আপনার সাথে অন্যায় করেছিল, বা কোনো ব্যক্তি আপনার সাথে অন্যায় করেছিল, কোনো প্রতিষ্ঠান আপনার সাথে অন্যায় করেছিল, সেক্ষেত্রে কিন্তু আপনি এ সময় ন্যায্য বিচার পাবেন। অর্থাৎ আপনাকে যে মিথ্যা অপবাদ, মিথ্যা মামলা দিয়ে শাস্তি দিয়েছিল বা আপনার শাস্তি ভোগ করতে হয়েছিল, আপনার দোষ ছিল না, সহজ করে যদি বলি আপনার কোনো দোষ ছিল না, কিন্তু আপনাকে শাস্তি ভোগ করতে হয়েছিল, তা এই সময়ের শেষে অর্থাৎ এই মাসের শেষের দিকে এসে আপনি ন্যায্য বিচার পাবেন। অনেকে হয়তো মাসের প্রথমেই পাবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি যে পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনি ন্যায্য বিচার পাবেন। অন্যদিকে যারা কোনো কিছুতে ফাইনাল ডিসিশন নিতে চাচ্ছিলেন, বিয়ের ব্যাপারে হোক, বিদেশে যাওয়া হোক, বা কর্ম, শিক্ষা, চাকরি, ব্যবসা, কোনো ফাইনাল ডিসিশন নেবেন, চাকরি করবেন কি করবেন না, পড়াশোনা ছেড়ে চাকরি করবেন না উচ্চশিক্ষার জন্য বিদেশে যাবেন, যে কোনো কিছুই হতে পারে, বিয়ে করবেন কি করবেন না, ডিভোর্স দিবেন কি দিবেন না, যারা এভাবে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য অপেক্ষা করেছিলেন বা চিন্তা করছিলেন তারা কিন্তু এই সময়ের মধ্যে জুন মাসের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবেন। সহজ করে বললে মীন রাশিদের জুন মাসের তিন তারিখ থেকে তিরিশ তারিখ, তিন তারিখে যেহেতু আপনাদের রাশি অধিপতি বৃষ রাশিতে উদিত হবে, সে অস্তমিত অবস্থায় ছিল, জুন মাসের তিন তারিখ পর্যন্ত অসংখ্য মীন রাশির কিন্তু খুব একটা ভালো যাবে না, সবকিছু থমকে থমকে থাকবে, সবকিছু থেমে থাকবে, হওয়া কাজ বন্ধ হয়ে যাবে। কিন্তু তিন তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কোনো একটি সময়ের মধ্যে, অর্থাৎ জুন মাসের তিন তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কোনো একটি সময়ে বৃহস্পতির শুভ প্রভাবে অপ্রত্যাশিত উল্লেখযোগ্য পরিবর্তন কিন্তু মীন রাশিদের, বেশিরভাগ মীন রাশিদের আসতে চলেছে। বিশেষ করে যাদের বৃহস্পতি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় আছে তাদের ক্ষেত্রে নিশ্চিত রূপে কিন্তু শুভ পরিবর্তন আসবে। যেসব মীন রাশির মানুষরা পুরনো চাকরি অথবা ব্যক্তি ফিরে পাবার জন্য চেষ্টা করছেন, নিজের হয়তো প্রেমিক প্রেমিকা, না হলে আপনার সাথে ডিভোর্স হয়ে যাওয়া অথবা আপনার থেকে দূরে সরে যাওয়া, সেপারেশনে থাকা হাজব্যান্ড ওয়াইফকে ফিরে পেতে চাচ্ছেন বা সন্তানকে ফিরে পেতে চাচ্ছেন, চাকরি ফিরে পেতে চাচ্ছেন, টাকা পাওনা টাকা ফিরে পেতে চাচ্ছেন, এবং যারা এটাকে কন্টিনিউ চেষ্টা করে যাচ্ছেন তারা এই সময় দ্বিতীয় আরেকটি সুযোগ পাবেন, অর্থাৎ ফিরে পাওয়ার কিন্তু জোরালো সম্ভাবনা তৈরি হবে। অন্যদিকে মে মাসে যারা স্বাস্থ্যগত সমস্যায় ছিলেন, জুন মাসের পনেরো তারিখের পরে তা অনেকটাই ঠিক হয়ে আসবে। লম্বা সময় ধরে যারা অসুস্থতায় ভুগছেন তারা চিকিৎসক অথবা চিকিৎসা কেন্দ্র পরিবর্তন করলে ভালো রেজাল্ট পাবেন। অর্থাৎ এতদিন আপনারা লম্বা সময় ধরে যদি কোনো অসুস্থতায় ভোগেন এবং একই ডাক্তারের কাছে বারবার যাচ্ছেন, সে বারবার ওষুধ পাল্টে টাল্টে দিচ্ছে, বুঝবেন যে ওইটা একটা ফাউল ডাক্তার, সে হয়তো সার্টিফিকেট থাকতে পারে কিন্তু ডাক্তারই বোঝে না, আপনাকে সুচিকিৎসা দিতে পারছে না। আবার কিছু হসপিটাল থেকে এরকম বলে দেয় ডাক্তারকে, রুগী যেন ঠিক না হয়, সে যেন বারবার আসে। আমি Bangladesh এ বেশিরভাগ ক্ষেত্রে কিছু জায়গা আছে যারা এরকম ব্যবসা পেতে বসেছে। তো আপনি যদি এরকম হয় যে লম্বা সময় ধরে ছয় মাস এক বছর হয়ে গেছে আপনি ঠিক হতে পারছেন না, আপনি সময় যদি চিকিৎসক বা আপনি সেই চিকিৎসা কেন্দ্রকে, সেই হসপিটাল হোক বা ক্লিনিক হোক, আপনি যদি পরিবর্তন করেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন এবং খুব সামান্যতেই আপনি সেরে উঠতে পারবেন। এছাড়া মীন রাশির মানুষরা জুন মাসে তাদের ইমোশনকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারার জন্য সঠিক মানুষটিকে বেছে নিতে পারবেন যে আপনার জন্য সঠিক হবে। অনেকে আছে যে ইমোশনাল হয়ে পড়ে, এই ডাক্তারের কাছে দেখাচ্ছি, আচ্ছা আরেকজনের কাছে যাবো, থাকে কি দেখাই, কিন্তু আপনি ইমোশনকে এই সময় কন্ট্রোল করতে পারবেন, বিশেষ করে মঙ্গল এবং সূর্যের প্রভাবে। আপনি যদি এই মানুষটিকে বা এই ডাক্তারটিকে যদি বাদ দিয়ে অন্য কোনো ডাক্তারের কাছে যান, আমি ডাক্তার বলছি এটা অন্য কেউ হতে পারে, যেমন আপনার বাসার কোনো ইঞ্জিনিয়ার নিয়োগ দিয়েছেন, তাকে চেঞ্জ করে দিতে পারেন, আপনার ড্রাইভারকে চেঞ্জ করে দিতে পারেন, আপনার কাজের লোককে চেঞ্জ করে দিতে পারেন বেটার রেজাল্ট পাওয়ার জন্য। আপনার ড্রাইভার এমন ড্রাইভার থাকে যে সবসময় গাড়িটাকে লাগিয়ে দেয়, এখানে লাগায় ওখানে লাগায়, জরিমানা হয়, রাস্তায় যায়, দেখা যায় যে সে কেস খেলো, পুলে রং জায়গায় পার্কিং করলো, আবার তেল বিক্রি করে দেয়, গ্যাস আপনার Bangladesh এ যেমন সিএনজিতে চলে, দুটা গ্যাস নিল কিন্তু চারটা গ্যাসের বিল আপনাকে ধরা দিবে, সে তো ওই সিএনজি স্টেশনে গেলেই আপনার রিসিট নিয়ে আসতে পারে। তো এরকম আমি দুই একটা উদাহরণ দিলাম। আপনি যদি মানুষ পরিবর্তন করেন এ সময়, তাহলে কিন্তু সঠিক মানুষটিকে বেছে নিতে পারবেন। অর্থাৎ আপনার জন্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আপনি সঠিক মানুষটি বেছে নিতে পারবেন। এই ব্যক্তিটি মীন রাশিদের জীবনে বড় ধরনের উন্নতি ঘটাতে সাহায্য করবে। আপনি এই সময় যাকেই পরিবর্তন করবেন, দারোয়ান, ড্রাইভার থেকে শুরু করে আপনি আপনার অফিস, আদালত বা আপনার জীবনসঙ্গী বা যাকেই আপনি পরিবর্তন করুন না কেন, যদি আপনি এখানে কাউকে পরিবর্তন করেন বা বেছে নেন আপনার জীবনসঙ্গী হিসেবে বা আপনার সাথে যে সবসময় থাকবে, যে আপনার কাজ করবে, সেক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে ভবিষ্যতে আপনাদের উন্নতি ঘটবে, আপনাকে এই মানুষটি কিন্তু কন্টিনিউ সাহায্য করে যাবে। যদিও এ সময় আপনি আপনার ইমোশনকে সর্বশক্তি দিয়ে কন্ট্রোল করবেন, কিন্তু মীন রাশির মনকে কোনো না কোনোভাবে রাহু এ সময় প্রচণ্ডভাবে ইমোশনাল করে তুলতে চাইবে। রাহুর কাজই হচ্ছে মীন রাশিদেরকে ইমোশনাল করে দিতে। তো আপনি কন্ট্রোল একদিকে কন্ট্রোল করতে পারবেন, আরেকদিকে আপনাকে রাহু ইমোশনাল করবে। তো আপনি যদি শক্ত হাতে নিজের ইমোশনকে কন্ট্রোল করেন, তাহলে কিন্তু আমি শুভ ফল বয়ে আনতে লক্ষ্য করছি যে আপনার জীবনে শুভ ফলটি এই জুন মাসে কিন্তু বিভিন্ন দিক থেকে আপনি শুভ ফল পাবেন। তো বন্ধুরা, একেবারে ভিডিওর শেষে চলে এসেছি। তো আমি একটা কথাই সবাইকে বলবো, এই যে আমার যে ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, এই ফোন নাম্বারে কেউ ফোন করবেন না, ফোন ধরা হয় না। প্রতিদিন অসংখ্য ফোন আসে, ধরা হয় না, কারো ফোন ধরা হয় না। এই ফোন নাম্বারটি দেওয়া হয়েছে appointment booking দেওয়ার জন্য। তো এই ফোন নাম্বারে WhatsApp আছে, আপনি WhatsApp মেসেজ পাঠাতে পারেন। যদি আমার সাথে আপনি কনসালটেশন করতে চান, আমার কনসালটেশন নিতে চান, আমাকে দিয়ে আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, তাহলে SMS অথবা WhatsApp মাধ্যমে আপনি মেসেজ করুন, তাহলেই আপনি সেখানে কিন্তু কমিউনিকেশন করতে পারবেন, appointment নিতে পারবেন। আর যারা সরাসরি ফোন করবেন তাদের ফোন ধরা হয় না, সরাসরি ফোন না করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আমার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।